প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আদাব। আবারও আমি রাজনগর বার্তার লাইভে সরাসরি সংযুক্ত হয়েছি। রাজনগর উপজেলার গয়ঘর জামে মসজিদের পাশে যে অংশটুকু আপনাদের আগে দেখতেছিলাম, সেই অংশের যে বলেছিলাম মৌলভীবাজার কুলাউড়া সড়কের উপর দিয়ে পানি প্রভাবিত হচ্ছে, সেই অংশে কিন্তু পানি অনেকটা বৃদ্ধি পেয়েছে। সেই অংশে পানি বৃদ্ধি পেয়ে এখন কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে পানি গিয়ে প্রবেশ করছে উত্তর অংশে, অর্থাৎ মেন যে মৌলভীবাজার কুলাউড়া সড়কের উত্তর পাশে যে অংশটুকু রয়েছে, সে আপনারা দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার কুলাউড়া সড়কটি উপর দিয়ে পানি বৃদ্ধি পেয়ে পানি বৃদ্ধি পেয়ে কিন্তু পানি এখন দত্তগ্রাম অংশে গিয়ে পানি প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন সড়কের উপর দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে অর্থাৎ স্রোত প্রবল বেগে গিয়ে পানি প্রবেশ করছে উত্তর অংশে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা এখানে আমি প্রথম যে লাইভটি করেছিলাম এখন থেকে এক ঘন্টা আগে, বিশ পঁচিশ মিনিট আগে, সেই লাইভটি আপনাদেরকে আমি প্রথমে দেখেছিলাম যে সড়কের উপরে মাত্র পানি উঠতেছে, কিন্তু যখন আমি সেই লাইভ চলাকালীন সময়েই আপনাদেরকে দেখেছিলাম যে পানি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু তখনও বৃদ্ধি পাইলে পানির মানে এত দ্রুত গতিতে পানি যায় নাই, কিন্তু এখন যত সময় যাচ্ছে এত পানি বৃদ্ধি পাচ্ছে। এমন পানিগুলো কিন্তু এখন যে ভাই এই এলাকার নামটা কি? দত্তগ্রাম নেই,
এর নাম হচ্ছে ভাই গয়গর।
গয়ঘর, মানে গয়ঘর না, অর্থাৎ মৌলভীবাজার কুলাউড়া সড়কের যে উত্তর পাশের অংশটুকু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পাশ থেকে উত্তর পাশে পানি কি প্রবল বেগে পানি গিয়ে প্রবেশ করছে। এটা হচ্ছে মৌলভীবাজার কুলাউড়া সড়কের গয়ঘর জামে মসজিদের পাশে যে অংশটি রয়েছে সেই অংশটি
প্রথম দেখলাম ও বাড়ি পানি প্রথম দেখলাম
আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মৌলভীবাজার কুলাউড়া সড়ক। মৌলভীবাজার কুলাউড়া সড়কের যে কলেজ পয়েন্ট থেকে টেংরার মধ্যবর্তী স্থান যেটা গয়ঘর জামে মসজিদ রয়েছে, আপনারা মেইন সড়কের পাশে গয়ঘর যে জামে মসজিদটি রয়েছে সেই গয়ঘর জামে মসজিদের পাশে মেইন সড়ক দিয়ে অর্থাৎ আঞ্চলিক সড়ক যেটা মৌলভীবাজার কুলাউড়া সড়ক যে আঞ্চলিক সড়ক রয়েছে সেই সড়কের উপর দিয়ে পানি প্রবল বেগে গিয়ে উত্তর পাশে প্রবেশ করছে। যে উত্তর পাশে পানি প্রবেশ করলে এখানে বেশ কয়েকটা গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দত্তগ্রাম দত্তগ্রাম মহাশস্ত্র, ফদিনাপুর, হরিণাশ্রম গ্রামগুলোতে গিয়ে পানি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখছেন কি প্রবল বেগে গিয়ে পানি প্রবেশ করছে উত্তর পাশে। এখানে যত সময় যাচ্ছে কিন্তু তত পানির স্রোত এবং কি পানি বৃদ্ধি পাচ্ছে। আমি প্রথম যে লাইভটি আপনাদের এখান থেকে এক ঘন্টা আগে যে লাইভটি দেখিয়েছি, যে বুঝছি না,
সাইকেল আপনি ব্যাক করেন, এখানে যেতে পারবেন।
আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মৌলভীবাজার কুলাউড়া সড়কের যে গয়গড় জামে মসজিদ রয়েছে, সেই জামে মসজিদের
সালোর চলে গেলে
অংশ থেকে মানে পানি প্রবল বেগে গিয়ে পানি প্রবেশ করছে উত্তর দিকে। এখন আমি একটু সামনে দেখানোর চেষ্টা করবো যে সামনে কি পরিমাণ, ট্যাংরার পাশে কি পরিমাণ পানি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন কিন্তু সড়কের উপরে দুই থেকে তিন ইঞ্চি উপরে পানি রয়েছে, দুই থেকে তিন ইঞ্চি উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে পানিগুলো গিয়ে কিন্তু উত্তর দিকে প্রবেশ করছে। এই দিকে পানি বৃদ্ধি পেয়ে যদি পানি আরো বাড়তে থাকে তাহলে দত্তগ্রাম মহাশস্ত্র গ্রামে বন্যা কবলিত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আমরা এটা যাবো
আপনারা আপনারা দেখতে পাচ্ছেন আমি লাইভটি শুরু করার পর থেকে কিন্তু যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। এটা কিন্তু মৌলভীবাজার কুলাউড়া সড়কের গয়গড় জামে মসজিদ রয়েছে, যেখানে কলেজ, রাজনগর সরকারি কলেজের পূর্ব পাশে, সেই মৌলভীবাজার সরকারি কলেজের পূর্ব পাশে যে মৌলভীবাজার কুলাউড়া সড়ক রয়েছে, সেই সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে গিয়ে উত্তর দিকে পানি প্রবেশ করছে। উত্তর দিকে দত্তগ্রাম অংশ, যেটাকে বলা যায় দত্তগ্রাম অংশে গিয়ে পানি প্রবেশ করছে। যত সময় যাচ্ছে তত কিন্তু পানির বেগ বৃদ্ধি পাচ্ছে, পানি এত দ্রুত গতিতে পানি যাচ্ছে। আমি যতটুকু আমার ক্যামেরা দেখা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ততটুকু অংশ জুড়েই কিন্তু পথ সড়কের উপর দিয়ে পানি গিয়ে প্রবেশ করছে এখানে জনবসতি যে এলাকাগুলোতে। ইতিমধ্যে আপনারা জেনেছেন আমার পূর্বের লাইভে একামধু, গয়গড়, হংসকলা, তারপর ডলা সহ বেশ কয়েকটি গ্রাম পানিতে প্লাবিত হয়ে গেছে। অত্যন্ত ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে বা অনেক ঘরবাড়িতে পানি ছয় থেকে সাত ফুটের উপরে পানি উঠে গেছে বিভিন্ন গ্রামে। বিশেষ করে একামধু, বাঙ্গারহাট এলাকার গ্রাম মানুষগুলো এখন ঘরগুলো কিন্তু মানুষের একদম পানির নিচে তলিয়ে গেছে। এখন আমরা সারাদিন যেমনটা দেখেছিলাম আপনাদেরকে, যখন বন্যার পরিস্থিতিটা ছিল শুধু একামধু কেন্দ্রিক, এমনকি সে যখন দুপুরের পর থেকে বন্যাটা পানিটা বৃদ্ধি পেয়েছিল শুধু বাঙ্গারহাট কেন্দ্রিক, কিন্তু সন্ধ্যার পরে যখন হংসকলা অংশে পানি উন্নয়ন বোর্ডের বাঁধটি ভেঙে যায়, পানি উন্নয়ন বোর্ডের বাঁধটি ভেঙে যাওয়ার পরে একে একে বিভিন্ন জায়গায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধটি ভেঙে ভেঙে গেছে। বাঁধটি ভেঙে যাওয়ার পরে গয়গড়, হংসকলা, ডোলাগ্রাম পানিতে প্লাবিত হয়েছিল। এখন রাত্রে বারোটার পরে, অর্থাৎ আমি রাত একটার সময় গয়গড় অংশে এসেছিলাম। গয়গড় অংশে এসে যখন দেখতে পেলাম যে মৌলভীবাজার কুলাউড়া সড়কের উপর দিয়ে পানি প্রভাবিত হচ্ছে, তখনই আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছিলাম, আপনাকে দেখেছিলাম। তখন কিন্তু পানি খুবই কম ছিল, কিন্তু এখন যত সময় যাচ্ছে তত কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, এমনকি পানির স্রোত বৃদ্ধি পাচ্ছে, প্রবল স্রোতের গতিতে পানি প্রবেশ করছে গিয়ে আমার মৌলভীবাজার কুলাউড়া সড়কের উত্তর পাশে যেটা রয়েছে গয়গড় এমনকি দত্তগ্রাম অংশ। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমি আন্তরিক দুঃখ প্রকাশ করছি। অনেক সময় লাইভটি আপনারা অন্ধকারে দেখতে পাচ্ছেন না, কারণ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য তারপর অন্ধকারের মধ্যে লাইভটি করতে হচ্ছে, এজন্য অনেক সময় হয়তো আপনারা অন্ধকারের মধ্যে দেখতে পাচ্ছেন না। আমি আমার বাইকের আলো দিয়ে আপনাদেরকে যতটুকু দেখাতে পারছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার লাইটের আলোতে কিরকম প্রবল বেগে গিয়ে পানি প্রবেশ করছে। যত সময় যাচ্ছে ততই কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পানি বৃদ্ধি পাচ্ছে, এমনকি দ্রুত গতিতে অর্থাৎ প্রবল স্রোতের গতিতে পানি যাচ্ছে গিয়ে মেন মৌলভীবাজার কুলাউড়া সড়কের যে উত্তর পাশ রয়েছে সেই উত্তর পাশে গিয়ে পানির পানি যাচ্ছে সড়কের উপর দিয়ে প্রভাবিত হয়ে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন আপনারা দোয়া করবেন যাতে মানুষজন জানমাল রক্ষা হয়, মানুষ যাতে এই দুর্যোগটা কাটতে উঠতে পারে। এই আমার দেখা মতো এই পানিতে বন্যা কবলিত হয়েছে, এটাই প্রথম আমার দেখা মতো। এর আগে কখনো আমি এইরকম বন্যার পরিস্থিতি দেখি নাই রাজনগর অংশে। আপনারা দেখতে পাচ্ছেন এই সড়কে এত প্রবল স্রোতে কখনো পানি গিয়ে পানি প্রভাবিত হয় না। এটা কিন্তু মৌলভীবাজার কুলাউড়া সড়ক, যে সড়ক দিয়ে মৌলভীবাজার কুলাউড়াতে বাস চলাচল করে সেই সড়কের গয়গড় অংশ থেকে আমি লাইভে সংযুক্ত হয়েছি। আপনারা দেখছেন কি প্রবল স্রোতের সড়কের উপর দিয়ে পানি যাচ্ছে।
ওই দোকান স্পিডে পানি আসছে, দেখলাম আপনারা।
এই পানিটা পার হয়, এটা কিন্তু বাজারও বাজারও বিক্রি হয়।
হ্যাঁ।
এই রাস্তাটা ঠিক হইলে আপনার মনে করেন এখানে একটা মসজিদ আছে, মসজিদের ঠিক আমরা বলতে পারছি।